Uttoron, Betar magazine.
প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে হৈমন্তিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিদিনের সজীব ম্যাগাজিন উত্তরণ।
সূর্য তড়িঘড়ি পশ্চিমে হেলে পড়তে শুরু করেছে। ভীষণ তাড়াতাড়। শিশির পতনের মতো নীরবতায় অগ্রহায়ণ ধীরে চলেছে পৌষের পানে। আসি আসি করছে শীত। হেমন্তের দ্বিধা তার গায়ে জড়ানো।
তবে শীতের অগ্রদূতেরা চলে এসেছে সদর্পে। নগর, মহানগর, গ্রামগঞ্জের হাটবাজারগুলো তাদের বিপুল সমারোহে সেজে উঠেছে।
আটি বাঁধা তরতাজা পালং শাক, পুঁই শাক, লাল শাক, শিম, ফুলকপি, রাঙা টমেটো, সাদা মূলো, লাউ, বরবটি, রক্তিম বাঁধাকপি, আরও কত কি।
প্রকৃতিতে ঋতু বদলের আঁচ বেশ টের পাওয়া যাচ্ছে। রোদের উষ্ণতা কমে আসছে, ছোট হয়ে আসছে দিনের দৈর্ঘ্য।
ভোরের আলোয় দুর্বাঘাসের ডগায় জমে থাকা শিশুর বিন্দু দ্যুতি, বিকেলে ফসল কাটা মাঠের ওপর জমে থাকা ধোঁয়াশার ভেতর দিয়ে নিড়ে ফেরা পাখ পাখালির কলকাকলি, দিগন্ত রাঙিয়ে অস্তাচলে যাওয়া সূর্যের শোভায় মন প্রাণ উঠছে ভরে।
এমন মোহন এক দিনাবসানে সাঁঝের বেলায় আমরা আপনাদের জন্য বিস্ময়কর খবর, চলচ্চিত্র সহ নানা বিষয়ের কথামালা আর গানের ডালি সাজিয়ে বসেছি।
প্রিয় বন্ধুরা, উত্তরণ আয়োজনের প্রথমেই শুনবেন বিস্ময়কর খবরের সংকলন বিশ্ববিচিত্রা। সংবাদগুলো সংগ্রহ করে লিখেছেন মোহাম্মদ রেজাউল করিম।
ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা পর্বে স্বাগত জানাচ্ছি আমি গোলাম সারোয়ার মির্জা। বাড়ি থেকে ক্লাসে, এরপর ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর বাস্কেটবল খেলতে যাওয়া, সেখান থেকে বাড়িতে ফেরা, পুরো সময় পথে পথে অনেক মানুষের আবদার মেটাতে তাদের সঙ্গে ছবি তুলতে হয়, কথা বলতে হয় অলিভিয়ার রিউস্কে। কোনো কোনো দিন ছবি তোলার সংখ্যা ১০০ ছাড়িয়ে যায়, কিন্তু ছবি তুলতে গিয়ে আবদারকারীর সঙ্গে একই ফ্রেমে জায়গা নিতে রিউসকে খানিকটা কসরত করতে হয়। তার উচ্চতা যে ৭ ফুট ৯ ইঞ্চি। সদ্য ১৮ বছর বয়সে পা দিয়েছেন রিউস্ক। পড়েন ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ে। তিনি প্রথম বর্ষের শিক্ষার্থী। রিউস্ক ২০০০ সালে বিশ্বের সবচেয়ে লম্বা কিশোর হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখান। তখন তার বয়স ছিল 15 বছর, উচ্চতা ছিল 7 ফুট 5.33 ইঞ্চি। বন্ধুদের কাছে অলি নামে পরিচিত রিউস এখন সবচেয়ে লম্বা কিশোর হওয়ার পাশাপাশি কলেজ বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে খেলা বিশ্বের সবচেয়ে লম্বা বাস্কেটবল খেলোয়াড়। রিউসকের জন্ম ও বেড়ে ওঠা কানাডার কুইবেকের টেরেবনে। অল্প বয়সে বুঝতে পেরেছিলেন যে তিনি অন্যদের থেকে আলাদা। মাত্র ৮ বছর বয়সে রিউস্কের উচ্চতা ৬ ফুট ছাড়িয়ে যায়। সপ্তম শ্রেণীতে ওঠার আগেই তার উচ্চতা পৌঁছে যায় ৭ ফুটে। রিউস্কের মায়ের উচ্চতা ৬ ফুট ২ ইঞ্চি, বাবা ৬ ফুট ৮ ইঞ্চি এবং ভাই ৬ ফুট ৯ ইঞ্চি। কানাডার বাড়িতে রিউস্কের জীবনযাপন আরামদায়ক রাখতে কিছু জিনিস বিশেষভাবে তৈরি করতে হয়েছিল। পানির উৎস খুঁজে বের করার ক্ষেত্রে প্রাণী জগতের বিশেষজ্ঞ হল হাতি। কোথাও বৃষ্টি হলে এরা কয়েকশো মাইল দূর থেকে তা টের পায়। বৃষ্টির সময় অল্প ফ্রিকোয়েন্সিতে যে শব্দ হয় তারা সেটা শুনতে পায়, যেটা কিনা মানুষের বোঝার সক্ষমতা নেই। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে হাতি ব্যবহার করে তার লোম এবং বিশাল কান দুটোকে। শরীরের লোম অন্য প্রাণীদের শরীরকে গরম রাখলেও হাতির ক্ষেত্রে কাজ করে এর উল্টো। এই লোমগুলো শরীরের ভেতরের গরমকে বাইরে বের করে দেয়। এছাড়া হাতির বড় বড় কান এদের শরীরকে ঠান্ডা রাখে। এছাড়া এই কান অনেকটা ফ্যানের মতো কাজ করে। ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
পৃথিবীর ইতিহাস বলে তরুণ ছাত্র সমাজ একটি দেশের রাজনীতি, অর্থনীতি এবং সব বৈষম্যের মোড় ঘুরিয়ে দিয়েছে সব সময়।
দেশে দেশে কালে কালে বিপ্লব এসেছে তরুণদের হাত ধরেই। অবনতিকর পরিস্থিতি থেকে দেশকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে তরুণেরাই।
বাংলাদেশের সগৌরবের ইতিহাসের দিকে তাকালে এটি স্পষ্টতই যে যুগে যুগে সৎ ও মেধাবী তরুণেরা দেশকে নানাভাবে এগিয়ে নিয়েছেন।
তরুণদের নেতৃত্বে বাঙালিরা যে কোনো আন্দোলন সংগ্রামে বিজয় নিশ্চিত করেছে। ১৯৫২ সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীন বাংলাদেশে ৯০-এর গণতান্ত্রিক আন্দোলনও তরুণ নেতৃত্বের দ্বারা সংঘটিত হয়েছে।
২০২৪-এ বাংলাদেশে ঘটে যাওয়া অভূতপূর্ব ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এদেশের তরুণেরা প্রাণ বিসর্জন দিয়েছে, হয়েছে প্রত্যক্ষ সাক্ষী। এসবই তরুণদের জাগরণ ও একতা বলের অবিশ্বাস্য এক শক্তির আহরণ।
৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার পতনের বিষয়টি দেশ বিদেশে ও আন্তর্জাতিক মহলে আলোচিত হয়েছে নানা মাত্রিকতায়।
কিশোর কিশোরী থেকে শুরু করে তরুণ তরুণী, যারা কোনো রাজনৈতিক দলের সারথি না হয়েও অসীম সাহস আর অদম্য স্পৃহা নিয়ে দেশকে ভালোবেসে বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছে।
অদম্য তারুণ্যই যে তার অসীম সাহস আর নবসৃষ্টির উদ্দীপনা নিয়ে যে কোনো কঠিন বাধা বিপত্তি অতিক্রম করতে পারে, বাংলাদেশের তরুণ সমাজ এবার আবার প্রমাণ করেছে এবং তারাই আমাদের উপহার দেবে বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, তারুণ্যের জয়গান পর্বে এবারে শুনবেন তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক প্রামাণ্য। আজকের বিষয় আগামীর বাংলাদেশ। উপস্থাপন করছেন আরিফিন মাসুদ।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার।
কোটা আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের আন্দোলন গড়ে তোলে ২৪-এর গণ অভ্যুত্থান। পতন হয় স্বৈরাচারী সরকারের, শুরু হয় নতুন বাংলাদেশ গড়ার অভিযাত্রা, যার নেতৃত্বে তরুণ সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কেমন বাংলাদেশ গড়তে চান তারা? রাষ্ট্রযন্ত্র সংস্কারের শুরুটাই বা কি হবে? দীর্ঘ সময়ের বৈষম্য জঞ্জালের মূল উৎপাটন করে ন্যায়ভিত্তিক সমাজ গঠনে কি করণীয়? সাধারণ মানুষের মনে জমে থাকা এমন সব প্রশ্নের উত্তর জানতে আর জানাতে ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের আয়োজন তারুণ্যের জয়গান। সঙ্গে থাকব আরিফিন মাসুদ। প্রিয় শ্রোতা, এ সকল উত্তর জানতে আজ আমরা কথা বলবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের সঙ্গে। নতুন বাংলাদেশ গড়ার পথে রাষ্ট্র সংস্কারের অভিযাত্রায় প্রথমত এবং প্রধানত নাগরিক অধিকার সুপ্রতিষ্ঠিত করার কথা বলছিলেন সমন্বয়ক নাফিজা জান্নাত। তিনি বলেন, এ কারণেই প্রয়োজন সময়ের আবর্তে জন্ম নেওয়া ফ্যাসিবাদের শেকড় উৎপাটন।
আমি সংস্কার যদি বলি, সংস্কার তো আমার আসবে অনেকগুলো প্রিন্সিপালের ভিত্তিতে, প্রিন্সিপালকে মাথায় রেখে। তো সেই প্রিন্সিপালের মধ্যে আমাদের প্রধানতম প্রিন্সিপালটা ছিল যে বাংলাদেশকে একটা বেটার বাংলাদেশ করতে হবে। এখন বেটার বাংলাদেশ করতে গেলে কি হবে, যে আগের যে ওর্স সিচুয়েশনে আমরা ছিলাম সেখানকার যে সকল এলিমেন্টগুলো ছিল, প্রশাসনিক খাতে হোক, শিক্ষা খাতে হোক, যতগুলো খাত রয়েছে সেখানে আমাদের প্রধান দায়িত্ব হবে এই ধরনের ফ্যাসিবাদী যে সকল এলিমেন্ট রয়েছে, যে সকল কর্মীরা রয়েছিল যারা এই খাতগুলোকে দুর্নীতিগ্রস্ত করে রেখেছিল, তাদেরকে সেই জায়গাগুলো থেকে অব্যাহতি দেওয়া। এবং সেই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু অলরেডি আমরা ঢুকেছি। বা বিভিন্ন সময়ে যারা এই ধরনের অপকর্মগুলোর সাথে যুক্ত ছিল তাদের বিরুদ্ধে এখন যখন আমরা অভিযোগ আনছে, পুলিশ থেকে থানা থেকে তারাও এখন সহযোগিতা করছে, তারা মামলাগুলো নিচ্ছে। কিছুদিন আগেও যে মামলাগুলো নেওয়া আমরা ভেবেছি যে অসম্ভব, এ সময় এসে আমরা দেখতে পাচ্ছি সেই মামলাগুলো নেওয়া হচ্ছে। এবং এই প্রক্রিয়াটা আমরা সকল খাতে আমরা ছড়িয়ে দিতে চাই।
পতনের পর ফ্যাসিবাদী সরকারের অনুসারীরা ছাত্র জনতার আন্দোলনকে ক্ষুণ্ণ করতে অপচেষ্টা চালাচ্ছে একের পর এক। সমন্বয়ক নিশিতা জামান নিহা বলছিলেন, ফ্যাসিবাদী এই বিষ বাষ্পের বিরুদ্ধে সচেতন এবং সোচ্চার রয়েছেন তারা।
15 বছরের যে একটা ফ্যাসিস্ট রেজিম ছিল, সেখান থেকে বের হয়ে আপনি 15 দিনে সবকিছু ঠিক করে ফেলবেন, এটি ভাবাও আসলে খুব বেশি যুক্তিসঙ্গত না। তবে এই ক্ষেত্রে যে অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটছে সেগুলোর দিকে নজর অবশ্যই দিতে হবে। এর কারণে এর সুযোগটি নিচ্ছে বিভিন্ন গ্রুপ, তারা হচ্ছে বিভিন্ন কুচক্রী মহল, তারা হচ্ছে ছাত্র জনতার নামের একটি অংশ। আপনি দেখবেন তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপতৎপরতা করতে গিয়ে আমরা কিন্তু দেখেছি তারা তাদের সরাসরি এটার সাথে সংযুক্তির যে ব্যাপারটা, এটা আমরা দেখেছি। এবং এই জিনিসগুলো বন্ধ করার সময় আসলে এটি, সেই জায়গা থেকে আমরা আসলে সচেতন আছি।
প্রতিটি সফল বিপ্লবের পর মাথাচাড়া দিয়ে ওঠে সুযোগ সন্ধানীরা। এ সকল দুষ্কৃতিকারীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নয় বলে স্পষ্ট জানালেন সমন্বয়ক তাহমিদ আল মুদাসসির চৌধুরী।
প্রত্যেকটা বিপ্লবের পরেই আপনার যে প্ল্যাটফর্মটা থাকে সেই প্ল্যাটফর্মে আসলে নতুন করে অনেক মানুষ যুক্ত হতে শুরু করে। আপনি দেখবেন যে আসলে প্রত্যেকটা বিপ্লবের পরবর্তী সময়ে আসলে যেসব মানুষগুলো এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত ছিল না বা সুযোগ সন্ধানী এবং সরাসরি বিপরীতে যাদের অবস্থান ছিল, তারা সেই প্ল্যাটফর্মগুলোর পার্ট হতে চায়, কারণ আসলে কেউই পরাজিতদের দলে থাকতে চায় না। তো আমাদের এই প্ল্যাটফর্মটাও তার ব্যতিক্রম না, এবং আমরা দেখতে পেয়েছি এই প্ল্যাটফর্ম ইউজ করে অনেকেই চাঁদাবাজি থেকে শুরু করে আরো অনেক কিছু জড়াচ্ছে। সেগুলোকে যাতে আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা আমরা দাবি করতে পারি যে এরা আমাদের অংশ না, বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক।
বেশ কিছু ক্ষেত্রে দৃশ্যমান এখন পরিবর্তন। সংস্কারের এই অগ্রযাত্রা আগামীতে গতি পাবে আরও, বলছিলেন সমন্বয়ক তাহমিদ আল মুদাসসির চৌধুরী।
আমাদের মধ্য থেকেই দুজন উপদেষ্টা হয়েছে, এটি আসলে বাংলাদেশের ইতিহাসে একটা দৃষ্টান্ত হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি যে কিছু দৃশ্যমান পরিবর্তন আসছে এবং তারা তরুণ নতুন উদ্যমে কাজ শুরু করবে, সেই কাজটা অলরেডি তারা করেছেন এবং বেশ কিছু সংস্কার অলরেডি আমাদের চোখে পড়ছে। তো এই জায়গা থেকে আমরা আমাদের যে আশার জায়গাটা ছিল সেটি আরো বেশি বৃদ্ধি পাচ্ছে, আমাদের প্রত্যাশা আরো বেশি বৃদ্ধি পাচ্ছে।
পরিবর্তনের যে ইতিহাস লেখা শুরু হয়েছে তার সারথি তারুণ্যের শক্তি। এই শক্তির প্রতি অগাধ বিশ্বাস আর নির্ভরতা গোটা জাতির। তাই তো তরুণদের ওপর ভরসা রেখে অপলক চেয়ে আছে আগামীর নতুন বাংলাদেশ।
প্রিয় শ্রোতা, শুনছিলেন তারুণ্যের জয়গান।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন উত্তরণ, প্রচারিত হচ্ছে Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে। বন্ধুরা, এখন ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার সক্রেটিসকে নিয়ে একটি নিবন্ধ শুনব। উপস্থাপন করছেন বিশিষ্ট ধারাভাষ্যকার শামসুল ইসলাম।
স্বৈরাচারী শাসনে অতিষ্ঠ ফুটবলের দেশ ব্রাজিল তখন উত্তাল। দাবি একটাই, ফ্যাসিস্ট সরকারের উৎখাত। বিখ্যাত ডাইরেটাস যা মুভমেন্টে ব্রাজিলের ক্যাথিড্রাল স্কোয়ারে প্রায় ১৫ লক্ষ মানুষের এক বিশাল সমাবেশ। বক্তৃতা দিতে আসবেন আন্দোলনের প্রধান মুখপাত্র ও ব্রাজিল ফুটবল দলের ৮২-র বিশ্বকাপের অধিনায়ক। প্রায় ৫০-এর বেশি টিভি চ্যানেল, রেডিওর সাংবাদিকগণ উপস্থিত ক্যাথিড্রাল স্কোয়ারে। ব্রাজিলের কয়েক মিলিয়ন মানুষও টিভির পর্দায় বসে আছেন নেতার দিক নির্দেশনার অপেক্ষায়। মানুষটি ময়দানে এসেই নিজের জীবনকে তুচ্ছ করে দিয়ে জান্তা সরকারকে তুলোধুনো করে বলে গেলেন, যদি দেশ থেকে স্বৈরাচারী উচ্ছেদ করা না হয় তবে আমার মতো আপনারা যারা প্রতিবাদ মুখর হয়েছেন সবাইকে দেশ ছেড়ে ইউরোপে চলে যেতে হবে। প্রতিবাদের আগুনে ঘি ঢালার জন্য এটুকুই যথেষ্ট ছিল। লক্ষ লক্ষ মানুষ সেদিন প্রিয় মাতৃভূমিকে বাঁচানোর জন্যে সঙ্গে সঙ্গে শপথ নিয়েছিলেন প্রিয় তারকাকে দেশ থেকে চলে যেতে না দেওয়ার জন্য। কিন্তু সামরিক সরকার তার কথায় একটুও সায় দেয়নি। অভিমানে চলে গেলেন ইটালিতে। ফিওরেন্টিনা ফুটবল ক্লাবের জার্সিটা গায়ে জড়ালেন। লা ভিওলাদের জার্সিতে তেমন সফল হতে না পারলেও নিজের একক জনপ্রিয়তায় ঠিকই পাল্টে দেন ক্লাবের লেগাসি। বলছি সক্রেটিসের কথা। না, সেই গ্রিক দার্শনিক সক্রেটিস নয়। ৮০-র দশকে ব্রাজিলে মন মাতানো ফুটবল খেলে সেই দেশের সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে দুর্বার লড়াই করে জাতীয় হিরো বনে যাওয়া ফুটবল ইতিহাসের সর্বকালেরই অন্যতম সেরা আক্রমণাত্মক মিডফিল্ডার ডাক্তার সক্রেটিসের কথা বলছি। ফুটবল ক্যারিয়ারে অর্জনের কথা বললে তার ঝুলিটা একেবারেই শূন্য, বড় কোনো সাফল্য নেই। দলগত শিরোপার কথা বললে বিশ্বকাপ বা কোপা আমেরিকা তো অনেক দূর, নেই কোনো লিগ শিরোপাও। তারপরও তিনি সেরা। সাম্বা দেশে মানুষের হ্যামিলিনের বাঁশিওয়ালা।
ভবঘুরের ন্যায় অথচ মায়াবী প্রায় একরাশ দাড়ি ভর্তি মুখ, আইকনিক হেয়ার ব্যান্ড, চোখের মধ্যেও এক অদ্ভুত শীতলতা নিয়ে সক্রেটিস ছিলেন বরাবর অন্যরকম। মাঠের খেলায়ও কম ছিলেন না। অসাধারণ সব pass, perfect decision making, vision, ball position এবং স্ট্রেংথ সব মিলিয়ে কমপ্লিট মিডফিল্ডার। অনেকে বলে থাকে লিজেন্ড জিকো কিংবা ফ্যালকাও নয়, ৮২-র বিশ্বকাপে ব্রাজিল দলের প্রধান নিউক্লিয়াস ছিলেন সক্রেটিস। তাই তো Brazilian football museum hall of ফেমে তাঁর নামটা আছে অনেক উপরেই। ২০০৪ সালে ডায়মন্ড ফুটবল সম্রাট পেলের করা the 100 living legend ফুটবলারের তালিকায়ও নাম আছে তাঁর। কিন্তু চাইলে সক্রেটিস হতেও পারতেন পুরোদস্তুর এক ডাক্তার, যদিও হয়ে গেলেন ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার। ১৯৫৪ সালের ১৯ ফেব্রুয়ারি নর্থ ব্রাজিলের পার রাজধানীর বেলেম শহরে জন্ম হয় সক্রেটিসের। ছেলেবেলায় পাড়ার বন্ধুদের সাথে ফুটবল খেলে নামডাক পেলেও সক্রেটিস পড়াশোনায় ছিলেন বেশ পটু। ২০ বছর বয়সে নাম লেখালেন স্থানীয় ক্লাব বোটাফোগাতে। স্কুল কলেজের গণ্ডিটুকু পেরিয়ে পাড়ি জমান মেডিকেলেও। ক্লাব ফুটবলে ক্যারিয়ার, সামরিক জান্তা বিরোধী আন্দোলন এবং জাতীয় দলে অভিষেক। এর ফাঁকেই সবার অজান্তে সাও পাওলো বিশ্ববিদ্যালয়ের রিবেরাও প্রীত মেডিকেল অনুষদে নিয়মিত অধ্যয়ন করেন। সেখানেই সবার অগোচরে একজন প্রফেশনাল ফুটবলার একাধারে মেডিসিন ও সাইক্রিয়াটিক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। বোটাফোগাতেই ৫ বছর খেলে পাড়ি দেন ব্রাজিলের বিখ্যাত কারিন্থিয়াস ক্লাবে। মূলত কারিন্থিয়াসের হয়েই সক্রেটিস ক্যারিয়ারের বেশিরভাগ সময় কাটান। এখানে এসেই বিশ্বব্যাপী তার সুনাম ছড়িয়ে পড়ে চারদিকে। মিডফিল্ডার হয়েও ৬ বছরে ক্যারিন্থিয়াস ক্লাবে ২৯২ ম্যাচে গোল করেন ১৭২টি। কিন্তু ক্যারিন্থিয়াসে তিনি স্মরণীয় হয়ে আছেন অন্য এক কারণে। এই ক্লাবের হয়েই সক্রেটিস লড়াই করেছিলেন সামরিক সরকারের বিরুদ্ধে। ব্রাজিলিয়ান গণতন্ত্রকামী জনতাদের নিয়ে ক্যারিন্থিয়াসেই গড়ে তোলেন ক্যারিন্থিয়াস ডেমোক্রেসি মুভমেন্ট। ক্লাবের হয়ে যতটাই দাপট দেখিয়েছিলেন, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধেও বুক চিতিয়ে লড়াই করেছিলেন সামনের কাতারে। ১৯৮২ সালে ব্রাজিলিয়ান লিগ কাপের ফাইনালে সক্রেটিসের নেতৃত্বে ক্যারিন্থিয়াস তাদের জার্সিতে ডেমোক্রেসিয়া শব্দটি লিখে খেলতে নামে, যা জান্তা সরকারের ভীত নাড়িয়ে দেয়। একটি ফুটবল ক্লাবের জান্তা বিরোধী এই লড়াই সেদিন আলোড়ন তুলে বিশ্বব্যাপীও। ১৯৭৯ সালে ব্রাজিল জাতীয় দলে সক্রেটিসের অভিষেক হয়। অসাধারণ নেতৃত্ব গুণের কারণে তার মাত্র ১.৫ বছর পর দলের ক্যাপ্টেন বনে যান। ৮২-র বিশ্বকাপ খেলতে আসেন ফুটবল ইতিহাসের সবচেয়ে সুন্দর দলটাকে নিয়ে। ব্রাজিলের সেই দলটার মূল মন্ত্র ছিল যেন সুন্দর ফুটবল খেলা। দলে অনেক তারকার মাঝে ফুটবল ফ্যানদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিলেন সেই সক্রেটিসই। প্রায় ৬ ফুট ৩.৫ ইঞ্চি উচ্চতা, মুখ ভর্তি দাড়ি, মাথায় রিবন, কাঁধ পর্যন্ত কোকড়ানো ঝাঁকড়া চুল, সব মিলিয়ে সবার চোখের মধ্যমণি সক্রেটিস। ৮২-র সেই বিশ্বকাপে ব্রাজিলীয় সৌন্দর্য থেমে যায় ইটালির পাওলো রসির অঙ্ককষা ফুটবলের কাছে। ব্রাজিলের এই হার মেনে নিতে পারেননি ফুটবল ভক্তরা। তাই হয়তো ৫ জুলাই ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian শিরোনাম করে সুন্দর ফুটবলের করুণ মৃত্যুর দিন আজ।
সেলেসাও জার্সি গায়ে ৭ বছরে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে ৬০ ম্যাচে করেন ২২টি গোল। হলুদ জার্সি রিবন পরে যেদিন শেষবার খেলতে নামেন, তার নামের পাশে অসাধারণ এক পরিসংখ্যান। তার নেতৃত্বে ৩৫ ম্যাচে ৩২ ম্যাচই ব্রাজিল অপরাজিত। সক্রেটিস ছিলেন এক রহস্যময় চরিত্র। কখনো ফুটবল মাটিয়েছেন, আবার কখনো গণতন্ত্রকামী মানুষদের সঙ্গে গিয়ে জান্তা সরকারের বিরুদ্ধে বুক চিতিয়ে সংগ্রাম করেছেন। ৪ ডিসেম্বর ২০১১ মাত্র ৫৭ বছর বয়সেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান দুনিয়ার গণতন্ত্রকামী মানুষের এই আইকন, ফুটবল ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার। তাঁর মৃত্যুতে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট ডিলমা রুসেফ বলেন, ব্রাজিল তার সবচেয়ে পছন্দের ছেলেগুলোর মধ্যে একজনকে হারিয়েছে। ভালো থাকুন ধ্রুপদী ফুটবলের শিল্পী ডাক্তার সক্রেটিস।
সুপ্রিয় শ্রোতা, ২০০ বছরের ব্রিটিশ শাসনের অবসানে ভারতবর্ষ ভেঙে ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের জন্ম হয় ১৯৪৭ সালে।
এই বিভাজনে ভাগ হয়ে যায় বাংলাও। পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলায় চলে যায় বহু হিন্দু পরিবার, আবার পশ্চিম বাংলা থেকে অনেক মুসলিম পরিবার চলে আসে পূর্ব বাংলায়।
পূর্ব বাংলা থেকে পশ্চিমবঙ্গে দেশান্তরিত উদ্বাস্তু এক পরিবারকে ঘিরে গড়ে উঠেছে একটি সিনেমার গল্প। মেঘে ঢাকা তারা শিরোনামের এই চলচ্চিত্রটি নির্মাণ করেছেন গুণী চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটক।
আর এই চিত্রনাট্য রচনা করেছেন আরেক গুণী চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেন। ১৯৬০ সালে মুক্তি পাওয়া মেঘে ঢাকা তারা ঋত্বিক ঘটক পরিচালিত চতুর্থ এবং প্রথম ব্যবসা সফল ছায়াছবি।
এতে অভিনয় করেছেন সুপ্রিয়া চৌধুরী, অনিল চট্টোপাধ্যায়, নিরঞ্জন রায়, গীতা ঘটক, বিজন ভট্টাচার্য, গীতা দে, দ্বিজু ভাওয়াল, জ্ঞানেশ মুখার্জি, রণেন রায়চৌধুরী প্রমুখ।
প্রিয় উত্তরণ সঙ্গী, ক্লাসিক সিনেমা পর্বের ঋত্বিক ঘটক পরিচালিত মেঘে ঢাকা তারা ছবিটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন তানভীর মোকাম্মেল।
যে চলচ্চিত্রটি নিয়ে এখন আমি আলোচনা করব সেটি ঋত্বিক ঘটকের খুব পরিচিত ছবি, বিখ্যাত ছবি মেঘে ঢাকা তারা। ১৯৬০ সালে তৈরি সাদা কালো এই ছবিটিতে একটি ব্যতিক্রমী, যে এটা একই সঙ্গে খুব শৈল্পিক একটি চলচ্চিত্র, আবার খুবই ব্যবসা সফল একটি চলচ্চিত্র। ঋত্বিক ঘটক যে ৮টি ছবি বানিয়েছেন, এটি হচ্ছে তার মধ্যে সবচেয়ে বেশি সফল চলচ্চিত্র জনগণের গ্রহণযোগ্যতার দিক থেকে। এই ছবিটি ২ ঘন্টা 15 মিনিটের মতো দীর্ঘ ছবি, এবং এতে যে বিষয়টি তুলে ধরা হয়েছে তা হচ্ছে পূর্ববঙ্গ থেকে যাওয়া একটি দরিদ্র রিফিউজি পরিবার দেশভাগের প্রেক্ষিতে। এক্ষেত্রে বলি যে দেশভাগ ঋত্বিক ঘটকের একটি বিশেষ আগ্রহের বিষয়। তিনি তিনটে ছবি করেছেন দেশভাগ নিয়ে, যাকে একসঙ্গে দেশভাগ ট্রিলজি বলা হয়, মেঘে ঢাকা তারা, সুবর্ণরেখা এবং কোমল গান্ধার। এবং ওই যেটা বললাম, মেঘে ঢাকা তারা হয়তো সবচেয়ে জনপ্রিয় চলচ্চিত্র ওর। তো এই যে একটি পূর্ববঙ্গের উদ্বাস্তু পরিবার, খুব অভাব, বাবাটি প্রায় অচল, উপার্জন করতে পারে না, বাড়ির বড় মেয়ে নিতা সেই সংসারটি চালায় কষ্ট টষ্ট করে, টিউশনি করে। বড় ভাইটি সে একটি সংসার বিমুখ, সে একটু ওই উচ্চাঙ্গ সঙ্গীতের সাধনা করে, তার স্বপ্ন সে একদিন বড় শিল্পী হবে, হয়ও ছবি শেষে, তখন অবশ্য অনেক দেরি হয়ে গেছে সব কিছু। ছোট ভাইটি সে এক দায়িত্বশীল হীন ছেলে, সে ফুটবল খেলে বেড়ায়। তার যে ছোট বোনটি সে একটু কি বলবো সাজগুজ ফ্লার্ট করা টাইপের। শুধু নিতাই দেখি পরম যত্নে তাদের পরিবারটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে এবং বলেও তোদের সবাইকে আমি এত ভালোবাসি। আর মাটা একটু স্বার্থপরের মতো, সে চায় যে নিতা যাতে বিয়ে না করে, কারণ বিয়ে করে চলে গেলে তো সংসার চলবে কি করে, মেয়েটা অনুরাই থাক এবং ওই পরিবারের জন্য আয় করুক, এরকম একটা তার জন্য মায়ের চিন্তা। তো এই একটি তার একটি প্রেমিকও আছে, কিন্তু নেতা এমন দুর্ভাগিয়া এক মেয়ে যে তার যে প্রেমিক সনদ, দেখা গেল সে একটু সুবিধাবাদী ধরনের, সে একটি বিজ্ঞানী গবেষণা টবেষণা করে, কিন্তু সে খুব দরিদ্র, নিতার পয়সায় সে প্রায় চলে, কিন্তু নিতাকে বাদ দিয়ে সে তার ছোট বোনের সঙ্গে, যে দেখতে শুনতে হয়তো একটু আর একটু আকর্ষণীয়, তার সঙ্গে আবার গোপনে প্রেম করে। সব দিক থেকে এই নিতা যেন ভাগ্য তাড়িত একটি মেয়ে, যে সবাইকে সুখী করতে চায়, কিন্তু সব কিছু যেন তার বিরুদ্ধে কাজ করে। এবং এই যে দারিদ্র চরম, নিজেকে বঞ্চিত রাখা এবং আঘাতের পর আঘাত জীবন থেকে একসময় নিতা যক্ষা রোগ হয় নিতার, এবং ছবি শেষে সে মারা যায়। তো ওখানে আছে শেষ দৃশ্যে যখন ওর ভাই শঙ্কর, বড় ভাই দাদাতে প্রতিষ্ঠিত শিল্পী হয়েছে, এখন তার অর্থ হয়েছে, সে নিতাকে নিয়ে গেছে চিকিৎসা করাতে, পাহাড়ে গেছে। তো ওখানে নিতা বলছে যে দাদা আমি বাঁচতে চেয়েছিলাম। এই যে একটা তীক্ষ্ণ একটা উচ্চারণ, এই জন্য একেবারে দর্শকদের আমাদের হৃদয় জেগে লাগে। একটি মেয়ে অসহায় যে ভালোভাবে বাঁচতে চেয়েছিল, সবাইকে সুখী দেখতে চেয়েছিল, তার জীবনে সুখ এলো না। একটা আত্মত্যাগের একটা মহিমায় যেন সে তার জীবনটাই পার হলো। এই জন্য নিতা যুগ যুগ ধরে বাঙালি সিনেমার দর্শকদের কাছে একটি প্রিয় চরিত্র। উপন্যাসটি অবশ্য গল্পটি ঋত্বিক ঘটকের নিজের নয়, এটি লিখেছিলেন শক্তিপদ রাজগুরু এবং চিত্রনাট্য করেছিলেন মৃণাল সেন। তো মেঘে ঢাকা তারার এক বড় দিক বলবো আমি এই ছবিটির অভিনয়। ছবিটি অভিনয় সম্পদ অত্যন্ত সমৃদ্ধ। নিতার চরিত্রে সুপ্রিয়া দেবী খুব ভালো অভিনয় করেছেন।
বড় দাদার চরিত্রে অনিল চ্যাটার্জি বা ওর মায়ের চরিত্রে গীতা দে, এইসব চরিত্র ফুটিয়ে তোলা সহজ ছিল না, কিন্তু আমি বলবো প্রত্যেকেই খুব সফল হয়েছেন। এই ছবির আর একটা বড় সম্পদ সাউন্ড ট্র্যাক। মেঘে ঢাকা তারায় সঙ্গীতের অসাধারণ ব্যবহার রয়েছে, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত। একটি গান জায়গার কথা তো বলাই যায়, যখন নিতা গাইছে যখন তার দক্ষা হয়েছে বোঝা গেল তে মারা যাবে, বলছে যে রাতে মোর দোয়ারগুলি ভাঙল ঘরে ঝড়ে। তো রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার ভারতবর্ষের বাংলা চলচ্চিত্রে বহুবিধ হয়েছে, কিন্তু এত সুপ্রযুক্ত একটা হয়েছে কিনা এটা খুবই মুগ্ধ করার মতো দৃশ্য। আরেকটি হচ্ছে যে সাউন্ড ট্র্যাকের কথা বললাম, যে সাউন্ড মন্তাজ বলে একটা জিনিস আমরা বলি চলচ্চিত্রের ভাষায়, যে শব্দের একটা তৃতীয় অর্থ বের করা। তো যখন অনিতা বুঝতে পারলো তার ওই ভণ্ড প্রেমিক সনদ, সে তারই ছোট বোনের সঙ্গে প্রেম করে, এবং সে বুঝতে পারে ফ্ল্যাট বাড়ি থেকে সে নেমে আসছে সিঁড়ি দিয়ে, আস্তে আস্তে নামছে, প্রতি পদক্ষেপের সঙ্গে একটা চাবুকের আওয়াজ সপাং সপাং করে সাউন্ড ট্র্যাকে, যেন ওর মনোজগতেই কে যেন চাবুক মারছে, সমস্ত বিশ্বাস আশা জীবন সম্পর্কে সব ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে। তো এটা ভালো মন্তাজ। ওই ছবিতে আরও ভালো সাউন্ড মন্তাজ আছে, আমরা দেখবো একটা দৃশ্যে যে ওর মা সামনে ভাত রাঁধছেন, কলোনি, উদ্বাস্তিত কলোনির মতো জায়গায়, দরিদ্র বস্তির মতো, পেছনে নিতা আর তার প্রেমিক, এটা ছবির একটু আগে গল্প করছে। তো ওর মায়ের মনে দুশ্চিন্তা যে এই তোরা প্রেম করছে, মনে হয় নিতা বিয়ে করে যদি চলে যায় তাহলে এই সংসারে তোর হারিয়ে আর ফুটবে না। মায়ের মনে যে দুশ্চিন্তা, এবং আমরা দেখছিলাম যে চালের ফুটলে ওই আওয়াজটাকে তিনি প্রচণ্ড জোরে ফিডারে বাড়িয়ে দিয়েছেন, পুরো হল জোরে আওয়াজটা, মানে মায়ের মনের দুশ্চিন্তাটা তিনি ওই চাল ফোটার আওয়াজের মধ্যে, ভারী ভারী চমৎকার শব্দের ব্যবহার। তো মেঘে ঢাকা যেমন তার কাহিনীর বলিষ্ঠতায়, অভিনয়ের দক্ষতায় এবং অসাধারণ সাউন্ড ট্র্যাকের কারণেও চিরকাল একটি ধ্রুপদ ছবি হয়ে রইল।
প্রিয় শ্রোতা, শুনছিলেন ক্লাসিক সিনেমা।
বন্ধুরা, বাংলা গানের ধারায় পল্লীগীতি বাংলার গণমানুষের রক্তের সাথে মিশে আছে। লোকমানুষের নানা ভাব ও ভাবনা, লোকাচার, প্রেম প্রীতি, দৈনন্দিন জীবনের সুখ দুঃখ, আশা নৈরাশ্য পল্লীগীতির বিষয় হয়ে উঠেছে অনায়াসে।
প্রিয় উত্তরণ সঙ্গীরা, এবারে আপনাদের জন্য নিবেদন একটি পল্লীগীতি। গানটির কথা, সুর এবং শিল্পী মোহাম্মদ নাসির।
অনিদয়া কেনে হলি তোমার বিরহে রে অনল, সদাই উঠে জ্বলি রে অনি মায়া কেনে হলি।
আমার বন্ধুর পরে বস, দাঁতে দিয়ে হীরারে কষ, হাসিতে রমণী রে মনে ভুলালি রে, হাসিতে রমণী রে মনে ভুলালি রে, অনিদয়া কেনে হলি। আমার বন্ধু বিদেশ রে যায়, ফিরিয়া ফিরিয়া রে সায়, ফিরি চাইতে লাগে কত মায়া রে, ফিরি চাইতে লাগে কত মায়া রে, অনিদয়া কেনে হলি। আগে যদি জানতাম রে বন্ধু যাইবা ছাড়িয়া, হৃদের মাঝে রাখতাম বান্দিরে, প্রেমের রশি দিয়া রে, অনিদয়া কেনে হলি।
প্রিয় বন্ধুরা, বিদায় চাইছি আজ। তবে তার আগে জানিয়ে যাই, আজ উত্তরণ গ্রন্থনা করেছেন অমিয়া অমানিতা, উপস্থাপনায় ছিলাম আমি সেলিনা আক্তার শেলি
এবং আমি আজহারুল ইসলাম রনি। অনুষ্ঠান সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা,
নির্দেশনায় প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে সৈয়দ রাজু আহমেদ।
আর উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমীন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।
শুভরাত্রি।